আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা অনেক অনেক ভালো সুস্থ আছেন। আমি যথারীতি Sohag Al Noman Chitra gold jewellery থেকে আজকে আর একটি অসাধারণ এক ভরি ওজনের চেইনের ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি 22 ক্যারেটের রেটটা জানাবো, এক ভরি স্বর্ণ কুয়েতি দিনারে কত পড়ে এবং ওই হিসেবে বাংলাদেশি টাকা কত পড়ে। প্লাস হচ্ছে এই যে চেইনটা, এটা হচ্ছে এক ভরি আধা আনা, 16.5 আনা।
কালার তুই যেগুলো দিচ্ছি ভালো দেখা গেছে, আর বাকি যেটা আছে এগুলো ভালো দেখা গেছে না।
এক ভরি হয় বন্ধুরা 16 আনাতে হয় এক ভরি।
ওই লোকটির মধ্যে
এটা আছে এক ভরি আধা আনা, 16.5 আনা, গ্রাম অনুযায়ী প্রায় 12 গ্রাম, 11 গ্রাম 910।
তুই আগে আমার কবি না, তোর মামি রে লাইছে অনেক আগে।
তো বন্ধুরা এটা প্রাইস রাখছি বাইরে থেকে 311 দিনার 500 পয়সা, কুয়েতি দিনারে 311 দিনার 500 পয়সা।
না, আমি তোর মামিরে ফোন দিয়ে করতে বললাম
তো এটা 311 দিনার 500 পয়সা। এটা হচ্ছে এক ভরি প্রায় আধা আনা। এটা 311 দিনার 500 যদি হয় বন্ধুরা, যদি 405 টাকা করে ধরি তাহলে 1,26,000 টাকা পড়ে যায়। এটা 1,26,000, কারণ হচ্ছে এটাতে এক ভরির উপরে আছে। তো আমাদের মোটামুটি আজকে গোল্ড রেট চলতেছে 24,500 বন্ধুরা, আজকে রেট চলতেছে 24,500। সকালে 800 পয়সা ছিল, 300 পয়সা প্রায় কমে গেছে। আজকে হচ্ছে 12ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার 2024 সাল, সকালে আমরা বিক্রি করছি 24 দিনে 800 পয়সা। এই যে দেখেন আমরা সকাল ধরে যা বিক্রি করতেছি সব 24,800 পয়সা করে।
আমি একটু বাইরে বাইরে।
তো এখন রেট কমে গেছে 24,500 পয়সা, 300 পয়সা গ্রামে কমছে সকাল আর সন্ধ্যার হিসাবে। এই মুহূর্তে চলতেছে 24,530 পয়সা চলতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি তোর মামিরে কইছিলাম।
তো বন্ধুরা ওই হিসাবে 24,500 একদিন আর 650 রাখছি চেনটার মেকিং, এটা সিঙ্গাপুরি চেন।
আচ্ছা হুন, আমি কেমনে 30,000 আমি তোর হিসাবটা দিই। শুন, আজকে ব্যাংকের রেট হচ্ছে তোর 408, আজকের ব্যাংকের রেটের কথা 408, ঠিক আছে?
ওই হিসেবে এক ভরি স্বর্ণ পরে 305 দিনার। বন্ধুরা 305 দিনার এক ভরি স্বর্ণ পরে ইন্টু এক দিনার যদি 405 টাকা ধরি তাহলে 1,23,500 টাকা পড়তেছে।
ওখানে তুই তোর 60 টাকা দেখ, তোর হয়েছে 311 দিনার 500, ঠিক আছে না?
এক ভরি পরের 1,23,500 বাংলাদেশি টাকা, কুয়েতি দিনারে 311 দিনার 500।
এটা তুই কবি দে তোর 60, তুই যে 60 টাকা দিছিস। ওকে, এখন আমি গেছি 251 টাকা,
তো বন্ধুরা আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকাল অতানিয়া মোরগাব কুয়েত সিটি, অতানিয়া মার্কেটের নিচতলা 125 নম্বর দোকান।
251 251 টাকা তুই আমার দিবি। শুন শুন, দাঁড়া দাঁড়া দাঁড়াচ্ছে দাঁড়া দাঁড়াচ্ছে, 251 টাকা, 251 টাকা অন্ত 408 টাকা।
আপনারা আমার দোকানে ভিজিট করবেন, আর আমি এটা ইনশিওর করতেছি আপনাদেরকে ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখবো।
অন্তই 408 টাকা তো নাকি আর একটু কমাই দিত?
ওবায়দুল হক সাহেব, তো উনি নিচে আমার পরিচিত একজন কাস্টমার, বাগিনা মানুষ, উনি আগেও আমার থেকে নিছে, ওবায়দুল হক। তো ওবায়দুল হক ওনাকে আমি ভালো রেটে দিছি 311 দিনার 500।
অতানিয়া, হ্যাঁ হ্যাঁ অতানিয়া নি।
এটা হচ্ছে 11 গ্রাম 910, 24,500, একদিনের 650 মজুরি, 311 টাকা নিয়েছে।
তুই আমার দিবি
তো আপনারাও আসবেন বন্ধুরা, ইনশাল্লাহ রেট কমিয়ে রাখবো।
1,06,612। 1 লক্ষ টাকা বাড়াইলে তোরে আমি, তুই আমারে এমনিতে 2.5% দিবি তো, তোর কাছে 5,000।
তো অনেক সুন্দর সুন্দর মালা আছে বন্ধুরা, এই যে দেখেন মালা আছে, এখানে সুন্দর সুন্দর মালা আছে। আবার আমি যদি চুড়ি দেখাই, চুড়ির কালেকশন কিন্তু অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশন আছে।
अच्छा ठीक है, अच्छा ठीक है,
1,05,112 টাকা, মানে
ओके।
সবসময় আসলে সুন্দর কালেকশন থাকে না, এখন সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা কুয়েত প্রবাসী ভাই বোনেরা যদি থাকেন, আপনারা আমার দোকানে আসবেন, আমি এটা ইনশিওর করতেছি আপনাদেরকে ভালো জিনিস ভালো প্রাইস রাখবো ইনশাল্লাহ।
আমার কাছে ইডি আছে বেটা, বুঝছিস না? আমার কাছে ইডেই আছে।
এই যে এদিকে দেখেন অনেক সুন্দর সুন্দর চুরির কালেকশন আছে।
আমি 3-4 মাস ধরে আমি আজকে 2 বছর ধরে
তো বন্ধুরা, ভিডিওটা লম্বা হয়ে গেছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভুল ত্রুটি হয়ে থাকলে। ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।
3 গ্রাম
যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক বা টিকটক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন।
হিসাব করে নিতেছি লজ্জার বিষয়, ঠিক আছে?
তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, না হলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকে, শপ অ্যাড্রেস দেওয়া থাকে, ওইখান থেকে একটু কালেক্ট করে নেবেন।
এবার আমি
বন্ধুরা, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।